তো হ্যাঁ ভাই, এটা আমার ইউটিউবের ঘরটা আপনারা দেখেন, আমি যে ইউটিউবটা কিভাবে সাজালাম ইউটিউবের ঘরটা, একবার ইউটিউবের ঘরটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আমার ইউটিউবে কাজ করি, যে আমার ইউটিউবের স্টুডিওটা কীরকম, ঠিক আছে। তো আমার আপনারা দেখুন যে আমার স্টুডিওটা কেমন বন্ধুরা দেখেন। এই হলো বন্ধুরা আমার স্টুডিও। আর এখানে দেখুন আমার ডাইরেক্ট এখানে চেয়ারটা দেখেন, এই চেয়ারটা দেখেন আমি নাড়াচাড়া করে এখানে বসি কাজ করি। আর দেখেন এই তো দেখছেন তো, এটা আমার কম্পিউটার, দেখেন কম্পিউটার, এটা আমার কম্পিউটার, ঠিক আছে, এটা আমার কম্পিউটার ভাই, দেখেন এটা হলো আমার কম্পিউটার, ঠিক আছে। আমি এখানে কাজ করি, এখানে বসে কাজ করি। আর এটা হলো আমার স্ট্যান্ডটা, এই যে স্ট্যান্ডটা দেখেন, ডাইরেক্ট স্ট্যান্ডটা, ঠিক আছে, এই হলো আমার স্ট্যান্ডটা দেখেন। তো ভাই এই এখানে আমি কাজ করি বসে, মানে দেখছেন তো। অনেকে জানতে চাইছেন যে দাদা আপনি মানে ইউটিউব কাজ করেন, মানে কি কি নিয়ে কাজ করেন? বেশি কিছু না, এটা মানে আমার একটা আলাদা একটা রুম, এই রুমটার মধ্যে আমি কাজ করি, ঠিক আছে ভাই। তো অবশ্যই দেখছেন। আর এগুলো হচ্ছে আমার ফ্যামিলি ঘর, পরিবারের ঘর ভাই। হ্যাঁ, গরিব মানুষ ভাই, আর কি বলবো। এটা আমাদের কাপড় ধোয়ার মেশিন। আর এটা তো ব্লগিংটা করার এই জন্যে ভাই, এখানে আমার বন্ধুরা বলছে দাদা কি চান আপনি, মানে আপনার একটু ফ্যামিলিটা দেখান, তো এই জন্যে ভাই এখানে করলাম ভিডিওটা। খুবই আদরের কন্যা, আদরের কন্যা, মানে একেবারে মানে লেয়া ভূতা, সাজানো গোছানো ঘর। এটা আমার বারো রাত্রে নাইটে ভিডিওটা করেছিলাম, ঠিক আছে। তো অবশ্যই আমাদের ফ্যামিলিটা কেমন লাগে, পরিবারটা কেমন লাগে জানিয়ে দিবেন ভাই, এই আরই এই উদ্দেশ্যে করা। এটা আমাদের বিছানা ঘর, আমার মেয়ে।
এ মামনি কেমন আছো? এ তুমি কেমন আছো রে? কেমন আছেন আপনি? কেমন আছেন? কেমন আছেন আপনি? কেমন আছেন? কেমন আছেন? এ কান্না, চোখে পানি, চোখে পানি, মামনি চোখে পানি, এ মামনি চোখে পানি রে, পানি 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 পানি। এটা আমাদের রান্নাঘর, এটা আমাদের রান্নাঘর। এটা আমার আপনাদের ভাবি, এ ব্লগিং ব্লগিং। এটা রান্নাঘর, রান্নাঘর, রান্নাঘর ভাই। হুম হুম না না,
মাইয়ের কোন বয় দিছো আমি খুঁজে দেবো তো। কি না না
রান্না বান্না খিদা রান্তাছ? কি ফাঁক করতেছ? হ্যাঁ কি? এটা আমার শালি, শালি ভাই, শালি বেড়াতে এসে। কি ফাঁক করতেছ? বাবা আজকে তো খানা ভালো খানা আজকে। এ কিন্তু হাফেজ, কোরআনে হাফেজ হুজুর। এটা আমার শালি কোরআনে হাফেজ, এই কারণে ক্যামেরার সামনে আসছে না ভাই। হুম এই একটা হাই দাও, thank you দাও, thank you দাও, thank you দাও।
আমার মতন উপাসে করে না
দে না, দে না, দে না ভাই, দে না। ও দেখছেন আমার মারধর করতেছে, দেখেন মারধর করতেছে ভাই। এটা আমার ফ্যামিলি ঘর, যা হোক আমি মন সরল আপনাদেরকে এই দেখছেন তো। আর এটা হলো ভাই আমার ইউটিউবের ঘর। এটা আমার আলাদা একটা স্ট্যান্ড বসার একটা জায়গা, এটা এটা বসার একটা স্থান, এখানে বসা অনেক সময় খাওয়া দাওয়া চলে।
আর এটা হলো আমার স্টুডিও, এখানে আমি কাজ করি আপনাদেরকে যা কিছু উপহার দেওয়ার জন্য এক্সটার্নালভাবে, এই আরে বুঝছেন না। তো দোয়া করবেন সবাই, আমাকে সাপোর্ট করবেন। অনেক নিচে নামতে হয়, এটা এক্সট্রা জায়গাভাবে করা হয়েছে আমার, এক্সট্রাভাবে দেখছেন তো, আমাদের ফ্যামিলি থেকে এক্সট্রাভাবে উঠতে হয় উপরে গিয়েই ইউটিউবের জায়গাটা এক্সট্রাভাবে করা হয়েছে, ইউটিউবের জায়গাটা আমার এক্সট্রাভাবে করা হয়েছে। তো ভাই আর কি বলবো, তো অবশ্যই জানাবেন ভাই ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে। এটা আমার মানে আমার ফ্যামিলিগত দিক দিয়ে আপনাদেরকে আমি দেখাই দিলাম যে আমি ফ্যামিলিগত। তো আশা করি সবাই লাইক কমেন্ট করবেন ভিডিওতে, নাইস ভিডিও, গুড ভিডিও এগুলো লিখবেন। হ্যাঁ, আর সাপোর্ট করবেন ভাই, আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমি সাপোর্ট করলে আমি আপনাদের দোয়ায় কিন্তু উপরে উঠতে পারবো। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আপনাদের দোয়ায় আমি উপরে উঠতে পারবো। অবশ্যই আমি আপনার চেষ্টা করব ভালো ভালো উপহার দেওয়ার জন্য, গিফট করার জন্য ভাই আপনাদেরকে। এটাই আমার ইউটিউবের হোম, দেখছেন তো ভাই, অনেক মেহনত করি ভাই, অনেক কষ্টই করি ভাই। তো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবেন, এটাই কথা। ধন্যবাদ।